সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই তাকওয়া মৎস্য নার্সারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এগুলো হলো দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, দেশি শিং মাছ আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। এই মাছগুলো আমাদের দেশে ব্যাপক চাহিদা রয়েছে। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা চাষ করে অত্যন্ত লাভবান হতে পারেন। এই মাছের বাজার মূল্য অন্যান্য মাছের তুলনায় অনেক বেশি। ভিউয়ার্স, এই মাছগুলো হচ্ছে এক হাজার থেকে বারোশো লাইনের মাছ। এই মাছগুলো চা আপনারা ছয় থেকে সাত মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের নার্সারিতে পাবেন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, চিতল, আয়ের, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কই, থাই পাঙ্কাশ সহ কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণুপোনা। তো ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ধলা ত্রিশাল, ময়মনসিংহ। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি যদি আমাদের আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন, like comment like comment share করবেন। সে প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আপনাদের নতুন ভিডিও নিয়ে হাজির হব সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।